পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। আহা, ঘরখানা যার জমিদারি, পাই না তাহার হুকুম জারি। আহা, ঘরখানা যার জমিদারি, পাই না তাহার হুকুম জারি। আমি চলি যে তার মন জুগায়া, আমি চলি যে তার মন জুগায়া, না খেলে না লেনা সই, না সই। আমি তো সে ঘরের মালিক নই, নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।